আসসালামু আলাইকুম। অনেকেই প্রশ্ন করেছেন, আমার পুরুষঙ্গ চিকন, আমি কি বউকে সুখ দিতে পারবো? আমি তো অতীতে অতিরিক্ত পরিমাণে বদ অভ্যাসে লিপ্ত ছিলাম, এখন আমি কি করব? হারানো যৌবন ফিরে পেতে করণীয় কি? আজকের ভিডিওতে যে সকল পুরুষ ভাইদের পুরুষঙ্গ চিকন মনে হয়, একজন মেয়ের জন্য কতটুকু মোটা প্রয়োজন বা হারানো যৌবন ফিরে পেতে কি নিয়ম মেনে চলতে পারেন, এই বিষয়ে আলোচনা করব। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণীয় হিসেবে দেখবেন। পুরুষঙ্গ চিকন, বয়সন্ধিকালে পা দেওয়ার পরেই আমাদের যখন বিপরীত মানুষের দিকে, I mean মেয়েদের দিকে আকর্ষণ বেড়ে যায়। এখন হাতে স্মার্টফোন থাকার কারণে সহজে আমরা মেয়েদের দেহ দেখতে পারি, যার কারণে আমরা বিভিন্ন রকমের ভিডিও দেখি এবং অনেক পর্ন স্টারদের পেনিস দেখে বা বন্ধুদের পেনিস দেখে মনে করি যে আমার পেনিস তো অনেক মোটা না, আমার পেনিস তো অনেক লম্বা না, আমি কি আমার বউকে সুখ দিতে পারবো? আবার অনেকে অতিরিক্ত অতিরিক্ত পরিমাণে হস্তমৈথুন করে ফেলে। সে সকল পুরুষ ভাইদের বলতে চাই, আপনার বয়স এখন যাই হয়েছে কিনা, আপনি যত বছরই হস্তমৈথুন করেছেন কিনা, যদি আপনার বিয়ে করতে একটু দেরি থাকে, 2-3 বছর সময় আছে, তাহলে আমি আপনাকে বলবো এখনই স্টপ যান। কিছু ডাক্তার বা কিছু ব্যক্তি বলে থাকে মাস্টারবেশন বা হস্তমৈথুন ক্ষতি না, আসলে একটা মানসিক প্রশান্তির জন্য এই কথাটা বলে থাকে যে মাঝে মাঝে দীর্ঘদিন পর পর হস্তমৈথুন করা ক্ষতি না। তবে আপনি নিজেকে প্রশ্ন করুন যে আদৌ কি আপনি মাঝে মাঝে করছেন? আপনি কি আদৌ একটু একটু করছেন? না, আপনি অতিরিক্ত পরিমাণে অধিক মাত্রায় হস্তমৈথুন করছেন, যার কারণে আপনার প্রভাবটা আরও বেশি পড়ছে শরীরে, আপনার জন্য একটু ক্ষতির মাত্রাটা বেড়ে যাচ্ছে। আপনার পেনিস যেমনটা সুদৃঢ় হওয়ার কথা, যেমনটা মোটা হওয়ার কথা, হাত দিয়ে চেপে ধরার কারণে রেগুলার 2-4 বার, আমরা অনেকের সাথে ফোনে আলোচনা করে দেখি যে অনেকে বলে স্যার বা ভাই প্রতিদিন 3 বার 4 বার 5 বারও অনেক সময় হস্তমৈথুন হয়ে যায়। তো পেনিসে কোনো হাড় নেই, যখন আপনার হাত দিয়ে চেপে ধরেন, উদাহরণস্বরূপ আপনার হাতে একটা আংটি পড়লে সেই জায়গা কিন্তু চিকন চিকন থেকে যায়। তো আপনি যখন পেনিসটা শক্ত করে চেপে ধরেন, তাহলে কিন্তু আপনার ওই পেনিস আর পরিপূর্ণভাবে যেমন বড় হতে পারে বা পরিপূর্ণভাবে যেমন মোটা হওয়ার কথা, আপনার খারাপ কাজের কারণে সেটা হতে পারে নাই। সুতরাং আমি আপনাকে এখনই বলবো, যে অবস্থায় আছেন, যদি আপনি একদিনে হঠাৎ করে ছাড়তে না পারেন, এটা সম্ভব না, আপনি মাত্রা অতিরিক্ত থেকে কমিয়ে আসার চেষ্টা করুন। I mean এখন যদি প্রতিদিন 2-3 বার হস্তমৈথুন করেন, আপনি মাঝে মাঝে করার চেষ্টা করুন, আস্তে আস্তে ছেড়ে দেওয়ার চেষ্টা করুন বা একবার দুইবার করে কমিয়ে আনার চেষ্টা করুন। তাতে করে হবে কি, যখন আপনি ছেড়ে দিবেন, আর যদি আপনার কয়েকটি নিয়ম ভিতরে পরিপূর্ণ থাকে, যেমন রাতের ঘুম, পুষ্টি সমৃদ্ধ খাবার খাওয়া, টেনশন ফ্রি থাকা, এই খারাপ কাজ থেকে নিজেকে বিরত রেখে জীবনের অন্যান্য কাজে নিজেকে ব্যস্ত রাখতে পারেন, তাহলে আপনার দেখবেন যে ঘাটতিটা হয়েছে, এই ঘাটতিটা আস্তে আস্তে পূরণ হয়ে যাবে। সবথেকে মেইন ব্যাপার হচ্ছে সহবাসে একজন মেয়েকে পরিপূর্ণ সুখ দিতে লম্বা মোটার থেকে যেটা মূলত প্রয়োজন সেটা হচ্ছে আপনার কতক্ষণ আপনি পারবেন, আপনার ডিউরেশন টাইম বা আপনার সময়। সময় যদি আপনি বেশি নিতে পারেন, ছোট্ট এবং চিকন পুরুষঙ্গ দিয়ে একজন মেয়েকে সুখ দেওয়া সম্ভব। আর যদি সময় বেশি না নিতে পারেন, আপনার পুরুষঙ্গ হাতির সুরের সাইজ হলেও আপনার দ্বারা কোনো কিছুই সম্ভব না। উদাহরণ দিলাম, মজা করলাম। By the way, আমি এখানে মেইন গুরুত্ব দিচ্ছি যে আপনার পুরুষঙ্গর মোটা লম্বা নিয়ে হতাশায় না ভুগে আপনার ডিউরেশন টাইম বা সময়টা ঠিক আছে কিনা, আপনি লং টাইম সহবাস করতে পারছেন কিনা এদিকে লক্ষ্য করুন। আপনার বীর্যের ঘনত্ব আছে কিনা, শুক্রাণুর পরিমাণ আছে কিনা এটা দেখুন। একজন মেয়ের জন্য লম্বা মোটা কোনো ফ্যাক্ট না। হারানো যৌবন ফিরে পেতে অবশ্যই আপনার জীবনের মান পরিবর্তন করতে হবে। একান্ত একদমই সমাধান খুঁজে না পেলে একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনাকে ঘরোয়া কিছু নিয়ম, কিছু ঔষধের মাধ্যমে শরীরের ঘাটতি পূরণ করে আপনার বিয়ের সিদ্ধান্ত নেওয়া বা বিয়ে পরবর্তীতে ট্রিটমেন্ট নেওয়াটা ভালো। যেখান থেকে সেখান থেকে বা অনলাইন থেকে, বিভিন্ন ফুটপাত থেকে ইত্যাদি জায়গায় বিভিন্ন ফাইল, 7 দিনের সমাধান, এক ফাইলই যথেষ্ট, চিরস্থায়ী সমাধান, কোনো ক্ষতি হবে না, লং টাইম পারবেন, একটা খেলে আধা ঘন্টা এক ঘন্টা পারবেন, এই ধরনের চটকদার বিজ্ঞাপন দেখে সেখান থেকে কিছু গ্রহণ না করে সুনির্দিষ্ট একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে ট্রিটমেন্টে থাকবেন। এতে আপনার শরীরে ক্ষতিও হবে না, পরিপূর্ণ সমাধানও চলে আসবে। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।